হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলো আজ রাইস আর চিকেন কষা বানিয়ে শুরু করি। তো প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তারপরে কিছু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচিয়ে নেব। তারপর আদা রসুন বাটা তো লাগবেই। তারপর কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করতে থাকুন, কারণ এটাকে ভালো করে না ভাজলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে আরও দিয়ে বেশ পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেব। মশলা না ভালো হলে রান্না কিন্তু ভালো হবে না এবং টেস্টও ভালো আসবে। ঠিক আছে, তো এবারে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকুন প্রায় দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণ না দেখুন তেল তেল বেরিয়ে এসেছে কি সুন্দর রান্না থেকে। তো যতক্ষণ না এরকম মশলাটার কাঁচা গন্ধ এবং মাংস থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এরকমভাবে সুন্দর করে কষাতে থাকুন। এবার এতে যদি আলু দিতে চান তাহলে আলু, অল্প আলু দিন, দিয়ে বেশ সামান্য কিছু পরিমাণ জল দিয়ে ফোটাতে থাকুন আরও দশ মিনিট। তারপরে গরম মশলা ছড়িয়ে দিন, দিলে আর তার মধ্যে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিন, দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কষা। দেখো কতটা সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। আজকে রাইসের সঙ্গে খাবো, তাই এরকম গ্রেভি রেখেছি। তো এবার চালটাকে প্রথমে রাইসটা তৈরি করার জন্য ভিজিয়ে রাখতে হবে বেশ আধ ঘন্টা মতো।
তেজপাতা আর কিছু টুকরো করে কেটে রাখা গাজর, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো।
তারপরে হাঁড়িতে জল দিয়ে সামান্য গরম করে গরম মশলা করে ফুটিয়ে চালটাকে দিয়ে দেবো, ভিজিয়ে রাখা যে চালটা ছিল। তারপরে বেশ খানিকক্ষণ মিনিট পনেরো ভা এদিকে সেদ্ধ হতে থাকবে। আর এদিকে ক্যাপসিকাম কুচি, ডিম কড়াই কুচি, এগুলো সবগুলোকে ভালো করে তেলের উপর ভেজে নেব। তো দেখুন মিনিট পনেরো পরে চালটা কত সুন্দর লম্বা লম্বা হয়ে ফুলে গেছে খুব সুন্দরভাবে। প্রায় এইটি পার্সেন্ট মতো কুক করে নিতে হবে, বেশি কুক করার দরকার নেই। যাই হোক, ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কাজু কিশমিশ আর এই যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঘিয়ের উপরে দিয়ে তুলে নিয়ে ওতে চিনি, নুন, গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গরম মশলাটা দিলে তবেই দোকানের মতো স্বাদ আসবে এবং ঝরঝরে হবে। তো এইগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের গরম গরম ফ্রায়েড রাইস আর চিকেন কষা। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।